বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। বনি ইসরায়েলের মাঝে এক ধনাঢ্য ব্যক্তি ছিল। এ ব্যক্তির এক সুন্দরী রূপসী কন্যা ছাড়া অন্য কোনো সন্তান ছিল না। তার এক ভ্রাতুষ্পুত্র ছিল। সে খুব দরিদ্র, কিন্তু সে অত্যন্ত শক্তিশালী ছিল। সে চাচার অঢেল ধন সম্পদ কুক্ষিগত করতে প্রয়াসী ছিল। তাই সে চাচাতো বোনকে বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু চাচা ভ্রাতুষ্পুত্রের সাথে নিজের মেয়ের বিয়ে দিতে রাজি হয় না। ভ্রাতুষ্পুত্র প্রতিজ্ঞা করে বসে, যে কোনো কিছুর বিনিময়ে হোক সে ধন সম্পদ নিজের করবেই। ভ্রাতুষ্পুত্রের লোভাতুর দৃষ্টি পড়ে তার চাচার অতুল সম্পদের প্রতি। যে কোনোভাবেই হোক চাচার সব সম্পদ তার হাতিয়ে নিতে হবে, কিন্তু এজন্য কোনো সুযোগও সে করতে পারছিল না। একদিন ইবলিশ ভ্রাতুষ্পুত্রের কাছে এসে বলল, তোমার চাচা তো অনেক দীর্ঘ জীবন লাভ করেছে, সহসা মৃত্যুবরণ করবে বলে মনেও হচ্ছে না। আর তুমি চাচা তার সম্পদ রাজি কুক্ষিগত করতে। এ কাজে তুমি সফল হতে হলে চাচাকে হত্যা ছাড়া কোনো উপায় নেই। আকাঙ্ক্ষা অভিলাষ পূরণ করতে চাও তাহলে তোমার চাচাকে হত্যা করতেই হবে। তাহলে কিভাবে করবে এবং কিভাবে হত্যা পরবর্তীকালে লোকদের চোখে নিরপরাধ থাকতে পারবে সে পন্থা আমি তোমাকে বলে দিতে পারি। ইবলিশ এভাবে ভালো সেজে ভ্রাতুষ্পুত্রকে পরামর্শ দিতে লাগলো। অবশেষে সে ইবলিশের প্রতারণার জালে বন্দী হয় এবং তার পরামর্শ অনুযায়ী কাজ করতে থাকে। একদিন বনি ইসরায়েলের এক গোত্রের কয়েকজন লোক কিছু দ্রব্য সামগ্রী দান করার জন্য পার্শ্ববর্তী গ্রামে আসে। সে চাচাকে বলল, বনি ইসরায়েলের অমুক গোত্রের একদল লোক কিছু দ্রব্য সামগ্রী দান করার উদ্দেশ্যে আমাদের পাশের গ্রামে এসেছে। আপনিও যদি কষ্ট করে আমার সঙ্গে যেতেন তাহলে কিছু দ্রব্য বেশি পাওয়া যেত, এতে আমার দরিদ্র কিছুটা হলেও কমত। বিশেষত আমি যুবক ছেলে, তাই আমি একাকী গেলে যুবক বলে হয়তো আমাকে দিতেও সম্মত হবে না। যদি আপনি কষ্ট স্বীকার করে যান, আপনার সাথে দেখলে আমাকেও দিতে দ্বিধা করবে না। ভ্রাতুষ্পুত্রের প্রস্তাবে চাচা সম্মতি প্রকাশ করে। অবশেষে চাচা ভাতিজা মিলে রাতের অন্ধকারে সে গ্রামের দিকে চলতে শুরু করে। দুই গ্রামের মাঝে দূরত্ব অনেক। স্বগ্রাম পার হয়ে পার্শ্ববর্তী গ্রামের সীমানায় উপনীত হবার পর গ্রামের অন্ধকারে ভ্রাতুষ্পুত্র চাচাকে হত্যা করে ফেলে বাড়িতে ফিরে আসে। পরদিন ভ্রাতুষ্পুত্রই আবার চাচার খোঁজে বের হয়। খুঁজতে খুঁজতে তথায় গিয়ে উপস্থিত হয় যেখানে গত রাতে চাচাকে হত্যা করে লাশ ফেলে রেখে এসেছিল।
লাশের কাছে অনেক লোক ভিড় জমে আছে। সে গিয়ে মৃতদেহ শনাক্ত করে চাচার জন্য মায়া কান্না জুড়ে দেয়। তার দুঃখ অনুশোচনার যেন আর শেষ নেই। সম্পদ কুক্ষিগত করার লোভে চাচাকে হত্যা করে তার দুষ্কর্মের ইতি ঘটে নাই। সে পার্শ্ববর্তী লোকদেরকে তার চাচা হত্যার অপরাধে দোষী সাব্যস্ত করে এবং রক্তপণ দাবি করে। কারণ সেকালেও এ নিয়ম আইনরূপে প্রচলিত ছিল যে যদি কারো মৃত লাশ কোনো লোকালয়ের নিকট পাওয়া যেত আর হত্যাকারী অজ্ঞাত হতো, তাহলে লোকালয়ের অধিবাসীরা নিহত ব্যক্তির পরিবারকে বাধ্যতামূলকভাবে রক্তপণ আদায় করতে হতো। প্রচলিত আইনের সুযোগ নিয়ে চাচা হত্যা ভ্রাতুষ্পুত্রই আবার লোকালয়ের অধিবাসীদের কাছ থেকে রক্তপণ দাবি করে বসে। সংশ্লিষ্ট লোকালয়ের বাসিন্দারা এ দাবিতে হতবিহ্বল হয়ে পড়ে, কেননা হত্যা ঘটনার সাথে তারা কোনোভাবেই সংশ্লিষ্ট নয়। রক্তপণ আদায়ের ঝুঁকি বহন করতে যাবে। সেকালেও কোনো ঘটনা অস্বীকার করতে হলে আল্লাহর নামে কসম করে তবেই করতে হতো এবং কসমকারীরা সংশ্লিষ্ট ঘটনা থেকে মুক্ত হয়ে যেত। লোকালয়বাসী আল্লাহর নামে কসম করে বলল, এ হত্যার ঘটনা আমরা ঘটাইনি, এর সাথে আমরা কোনোভাবে জড়িত নই এবং এ সম্পর্কে কিছু অবগত নই, হত্যাকারীকে তাও জানি না। সকালে লোকালয়ের প্রধান ফটক খুলে বাইরে এসেই আমরা মৃতদেহ পড়ে থাকতে দেখি। আমরা রাতে আমাদের এলাকার প্রধান ফটক আটকে ঘুমিয়ে পড়ি এবং ভোর হওয়া পর্যন্ত ফটক খোলা হয় না। সুতরাং হত্যা ঘটনার ব্যাপারে আমাদেরকে দোষী সাব্যস্ত করা বৃথা। কিন্তু অভিযুক্তদের অস্বীকৃতি এবং আল্লাহর নামে কসম করে এ ঘটনার কিছুই জানে না বলা সত্ত্বেও প্রকৃত হত্যাকারী ভ্রাতুষ্পুত্র কিছুতেই নীরব হচ্ছে না। অবশেষে নিহত ব্যক্তির দল এবং অভিযুক্ত দলের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধার উপক্রম হয়। উভয় দলই সশস্ত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করে। তখন তাদের মধ্যকার এক জ্ঞানী লোক বলল, আমাদের মাঝে আল্লাহর মনোনীত রাসূল হযরত মুসা আলাইহিস সালাম বিদ্যমান রয়েছেন, তাই শুধু শুধু সংঘর্ষে লিপ্ত হয়ে আহত নিহত হবার এবং রক্তপাত ঘটানোর কোনো প্রয়োজন নেই। উভয় দলই হযরত মুসা আলাইহিস সালামের নিকট গমন কর, তিনি এই অদ্ভুত সমস্যার একটা সমাধান করে দিবেন। জ্ঞানী ব্যক্তির প্রস্তাবে উভয় পক্ষই সম্মত হয়ে আল্লাহর রাসূল হযরত মুসা আলাইহিস সালাম এর সমীপে গমন করে। নিহতের ভ্রাতুষ্পুত্র প্রতিপক্ষ লোকালয়বাসীর নিকট চাচার রক্তপণ দাবি করে। তার যুক্তি, আমার চাচার মৃতদেহ তাদের লোকালয়ের নিকট পেয়েছি, সুতরাং তারা আইনগতভাবে রক্তপণ আদায় করতে বাধ্য।
তাদের নিকট রক্তপণ দাবি করা হলে তারা আল্লাহর নামে কসম করে এই হত্যা ঘটনার সাথে তাদের কোনো প্রকার সংশ্লিষ্টতা অস্বীকার করে এবং কে প্রকৃত হত্যাকারী তাও অবগত নয় বলে জানায়। কিন্তু তারা বলল, যে স্থানে আমাদের বসবাস, রাতে আমরা সে স্থানের প্রধান ফটক লাগিয়ে ঘুমিয়ে পড়ি এবং ভোর হওয়ার আগে খুলি না। সুতরাং এই ঘটনার সাথে আমরা সম্পূর্ণ নিঃসম্পর্ক। তাই এই হত্যার রক্তপান আমাদের ঘাড়ে চাপতে পারে না। এই ব্যাপারে একটা সমাধান লাভের জন্য আপনি আল্লাহর দরবারে দোয়া করুন। হযরত মুসা আলাইহিসসালামের দোয়ার প্রেক্ষিতে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের দুই দলের মাঝে সৃষ্ট সমস্যার সমাধান জানিয়ে হযরত জিবরাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, এই ঘটনার মীমাংসার উদ্দেশ্যে তারা একটি গাভী জবাই করে সেটির একাংশ নিহত ব্যক্তির দেহে স্পর্শ করালে নিহত ব্যক্তি বলে দেবে কে হত্যাকারী। কিন্তু ওই যে কথায় আছে, কয়লা ধুইলে ময়লা যায় না, এখানেও তাই হয়েছে। বনি ইসরায়েল বেঁকে বসেছে। বক্রতা তো তাদের স্বভাব বৈশিষ্ট্যই বটে। তারা বলল, আপনি আমাদের সঙ্গে কৌতুক জুড়েছেন, আমরা আপনার কাছে চাচ্ছি অদ্ভুত সমস্যার সমাধান। সমস্যার মূল হল হত্যাকারী চিহ্নিতকরণ, আর আপনি বলছেন গাভী জবাই করে সেটির একাংশ মৃতের দেহে ছোঁয়াতে, তাহলে মৃতদেহই হত্যাকারীর পরিচয় বলে দেবে। এসব কি অসম্ভব কথাবার্তা? তাদের উত্তরে মুসা আলাইহিসসালাম বললেন, কৌতুক তো মূর্খদের কাজ, মূর্খদের কর্মে জড়ানো হতে আমি আল্লাহর কাছে আশ্রয় কামনা করি। হঠকারিতা, জেদ, সন্দেহ প্রবণতা যে সম্প্রদায়ের স্বভাব বৈশিষ্ট্য, তারা যে কোনো কথা সহজে মানবে কেন, তা যদিও স্বয়ং আল্লাহ এবং আল্লাহর রাসূলই বলুক। এক্ষেত্রে তারা নিজেদের চিরাচরিত স্বভাব বৈশিষ্ট্যের সদ্ব্যবহারে ভুল করে নাই। এবার তারা যে গাভীটি জবাই করতে হবে, সেটির রং কেমন হতে হবে, হাল চাষা হয়েছে কিনা ইত্যাদি নানা অবান্তর প্রশ্ন করে। এসব অবান্তর প্রশ্ন হযরত মুসা আলাইহিসসালামের বিরক্তি উৎপাদন করতে শুরু করে। তারা যতই প্রশ্ন করছিল ততই গাভীটির বৈশিষ্ট্য সংক্রান্ত শর্ত বর্ধিত হচ্ছিল। শেষ পর্যন্ত 10 গুণ বেশি স্বর্ণের ওজনে, কারো মতে চামড়া ভর্তি পরিমাণ স্বর্ণের ওজনে গাভীটি খরিদ করতে হয়েছে। অথচ তাদেরকে যখন বলা হয়েছিল তখন যদি তারা মানতেন যেন যেন প্রকারে একটি গাভী জবাই করত, তবুও তাদের উদ্দেশ্য সিদ্ধ হতো। তারা বলল, আপনি আপনার রবের নিকট প্রার্থনা করুন আমাদের জন্য, তিনি যেন বলে দেন গাভী কি কি গুণ সম্পন্ন হতে হবে। মুসা বললেন, আল্লাহ বলেছেন তা এমন একটি গাভী হতে হবে যা একেবারে বৃদ্ধও নয়, আবার একেবারে বাচ্চাও নয়, উভয়ের মধ্যবর্তী জোয়ান। অতএব এখন যা আদেশ করা হয়েছে সে অনুযায়ী কাজ করো। তারা বলল, আমাদের জন্য প্রার্থনা করুন আপনার প্রভুর নিকট, তিনি যেন বলে দেন যে সেটি কি রঙের হবে। তিনি বললেন, আল্লাহ বলেছেন সেটি একটি হলুদ রঙের গাভী, সেটির রং তীব্র হলুদ, যা দর্শকদেরকে আনন্দ দেয়। তারা বলল, আমাদের জন্য প্রার্থনা করুন আপনার প্রভুর নিকট, তিনি যেন বলে দেন সেটি কি কি গুণ সম্পন্ন হতে হবে, কেননা এই গাভী সম্বন্ধে আমাদের সন্দেহ হচ্ছে এবং নিশ্চয় আমরা আল্লাহর ইচ্ছায় সৎ পথ পাব। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন তা এমন গাভী হতে হবে না জমি চাষায় আর না শস্য খেতে পানি সিঞ্চনে ব্যবহৃত হয়, তাতে কোনো দাগ থাকবে না। তারা বলল, এখন আপনি যথার্থ বর্ণনা দিলেন। অতঃপর তা জবাই করল, কিন্তু করবে বলে মনে হচ্ছিল না। বনি ইসরায়েল স্বভাবজাত বক্রতা দোষে একটি সহজ বিষয়কে বারবার নিষ্প্রয়োজনীয় প্রশ্ন উত্থাপন করে জটিল করে ফেলে। এখন যেসব গুণ বৈশিষ্ট্যের শর্ত আরোপিত হয়েছে সেগুলোর কোনো একটির ঘাটতি থাকলেও উদ্দেশ্য সিদ্ধ হবে না। এবার তারা বর্ণিত গুণ বৈশিষ্ট্য সম্পন্ন গাভীর খোঁজে নেমে পড়ে, কিন্তু কোথাও উল্লিখিত গুণ বৈশিষ্ট্য সম্পন্ন গাভী পাওয়া যাচ্ছিল না। এদিকে এক স্থানে এক যুবক তার পিতার কাছে বসে আছে এবং পিতা ঘুমাচ্ছেন। ঘুমন্ত পিতার মাথার নিচে সিন্দুকের চাবি। এ সময় এক ব্যক্তি মুক্তা বিক্রয়ের উদ্দেশ্যে আগমন করে। মুক্তা বিক্রেতা যুবককে জিজ্ঞাসা করল, সে মুক্তাটি 70,000 দেরহামে কিনবে কিনা। যুবক বলল, আমার আব্বা ঘুমিয়ে আছেন, তিনি জাগলে 80,000 দেরহামের বিনিময়ে হলেও এটি কিনবেন। বিক্রেতা মুক্তাটির মূল্য কমাতে কমাতে 30,000 দেরহামে আনে, কিন্তু এত বড় সুযোগ পাওয়া সত্ত্বেও যুবকটি পিতার ঘুমের ব্যাঘাত ঘটাতে রাজি নয়। এ সময় আরেক ব্যক্তি এসে মুক্তার মূল্য 1,00,000 দেরহাম হেঁকে বসে। এতে যুবক খুবই ব্যথিত হয় এবং মুক্তাটি ক্রয় না করার সিদ্ধান্ত গ্রহণ করে। তবে এমন একটি সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে গেছে বলে তার অনুতাপ অনুশোচনার শেষ ছিল না। যুবক লাভবান হওয়ার এত বড় সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে দেখেও পিতার কষ্টের কারণ সৃষ্টি করতে চাইল না বলে আল্লাহ তাআলা একটি গাভীর দ্বারাই লাভ পুষিয়ে দেন। অনুসন্ধানরত বনি ইসরায়েলেরা জানতে পারল যে তাদের উদ্দিষ্ট মানের গাভী অমুক যুবকের কাছে আছে। তারা যুবকের নিকট গিয়ে আরেকটি গাভীর বিনিময়ে যুবকের গাভীটি চাইল। যুবক রাজি না হওয়ায় দুইটি গাভী দিতে চাইল, এতেও যুবক সম্মত নয়। বনি ইসরায়েলেরা উদ্দিষ্ট গাভীর বিনিময়ে 10টি গাভী দিতে চাইলেও যুবককে রাজি করাতে পারেনি। তখন তারা আল্লাহর কসম করে বলল, যে কোনো মূল্যে গাভীটি আমরা তোমার থেকে কিনব।
অবশেষে তারা যুবককে হযরত মুসা আলাইহিসসালামের সমীপে নিয়ে গিয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমরা যে গুণ বৈশিষ্ট্য সম্পন্ন গাভী অনুসন্ধান করছি তা এ যুবকের কাছে রয়েছে। আমরা তার গাভীটির মূল্যস্বরূপ 10টি গাভী দিতে চেয়েছি, তবুও সে রাজি হচ্ছে না। বনি ইসরায়েলদের কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম যুবককে বললেন, দেখো, গাভীটি তাদেরকে দিয়ে দাও। যুবক বলল, হে আল্লাহর রাসূল, আমার সম্পদের আমি তো সর্বাপেক্ষা বেশি হকদার। মুসা আলাইহিসসালাম জবাব দিলেন, হ্যাঁ, তা অবশ্যই, তুমি তোমার সম্পদের সর্বাপেক্ষা বেশি হকদার। এবার তিনি বনি ইসরায়েলদেরকে বললেন, তোমরা গাভীর মালিককে সম্মত করো। অবশেষে অনেক দর কষাকষির পর গাভীর ওজনের 10 গুণ বেশি স্বর্ণের বিনিময়ে যুবক গাভীটি বনি ইসরায়েলিদেরকে দিতে রাজি হয়। তারা গাভীটি কেনার পর হযরত মুসা আলাইহিসসালামের নিকট নিয়ে যায়। তিনি সেটি জবাই করে এক টুকরা গোশত নিয়ে নিহত ব্যক্তির গায়ে ছোঁয়াতেই সে জীবন্ত হয়ে ওঠে। তখন তাকে তার হত্যাকারী সম্পর্কে জিজ্ঞাসা করা হলে নিজ ভ্রাতুষ্পুত্রের নাম বলে আবারও মৃত্যুর কোলে ঢলে পড়ে। এবার হত্যাকারী চিহ্নিত হয়ে গেল। ভ্রাতুষ্পুত্র ঘটনার সত্যতা স্বীকার করে। এভাবে প্রকৃত রহস্য উদ্ঘাটিত হওয়ার পর বনি ইসরায়েল তাকে হত্যার বিনিময়ে হত্যা করে প্রতিশোধ গ্রহণ করে। বনি ইসরায়েলের দুই দল বিবদমান মানুষ অযথা রক্তপাত থেকে রক্ষা পায়।